কিছু নেতা, একটা রিপোর্ট দেখছি প্রথম আলোতে, কলকাতা, লন্ডন এবং নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতাদের বিলাসী জীবন। যেই নেতাগুলো পালিয়ে গেছেন বিদেশে এবং মন্ত্রী ছিলেন, প্রভাবশালী ছিলেন, একটাও খারাপ আছে এরকম কোনো তথ্য পাওয়া যায়। আমি এর আগেও বারবার বলেছি, আজকে দেখেন এই নেতাদের ছবি দিয়ে একটা রিপোর্ট করেছে প্রথম আলো, তাদের কে কোথায় আছেন মোটামুটি একটা চিত্র পাওয়া গেছে এবং বলেছেন যে তারা বিলাসী জীবনযাপন করছে। ঠিক আমার কাছে মনে হয় ৭১-এ সেই মুক্তিযুদ্ধের সময় যখন তরুণরা, যুবকরা মুক্তিযুদ্ধ করছিল এবং পাক বাহিনীর বিরুদ্ধে লড়াই করছিল, বহু প্রাণহানি ঘটেছে। বাংলাদেশের যারা অবস্থান করছিল তাদের বাড়ি ঘরদোর জ্বালিয়ে দিয়েছে। ঠিক ওই সময়ও কিন্তু আওয়ামী লীগের কিছু নেতা কলকাতায় বিলাসী জীবনযাপন করেছে, আরাম আয়েশে থেকেছে। আবার যখন মুক্তিযুদ্ধ শেষ হয়ে গেছে, এসেই তারা মন্ত্রী হয়েছে, আবার লুটপাটও করেছে। বারবার কিন্তু ওই একই ঘটনা ঘটছে। সেই ৭১-এর কথা চিন্তা করেন, আওয়ামী লীগের এক শ্রেণীর নেতা কলকাতায় কি পরিমাণ বিলাসী জীবনযাপন করতেন, ঠিক এখনো এক শ্রেণীর নেতা যারা গত ১৫ বছরে বিভিন্ন সময় সরকারে ছিল, তারা এখন কোনোভাবে তারা দেশ ত্যাগ করেছে বা তাদেরকে দেশ ত্যাগ করতে সহায়তা করা হয়েছে। এখন তারা বেশ আরাম আয়েশে আছেন। যেই মানে লুটের টাকা, পাচার টাকা নিয়ে গেছে, আগেই তারা সেখানে জমা করছে, সেই টাকা দিয়ে এখন তারা বিলাসী জীবনযাপন করছে। মানে তারপরে এক গল্প গুজব করছে। কারণ এখন দল তো নেই, দল তো করা লাগবে না। ওনারা বসে আছেন এখন দিল্লি কখন তাদেরকে ক্ষমতায় বসায় দিবে, আর বাংলাদেশ একটা সংকটে পড়বে। সংকটে পড়লে ইউনূস সরকার মানে ক্ষমতাচ্যুত হবে, অথবা BNP সরকার আসলে ২ বছরের মধ্যেই নাকি তাদের একেবারে ক্ষমতাচ্যুত হবে, এমন পরিস্থিতি তৈরি হবে। এরপরে দিল্লি তাদেরকে ক্ষমতায় বসাবে, ওই আশায় বসে আছে। এখন তারা তাদের হচ্ছে অবসর জীবন, ১৫ বছর অনেক কষ্ট করেছে দেশের জন্য। হ্যাঁ, লুটপাট করতেও তো একটা কষ্ট করতে হয়, মাথা খাটাইতে হয়, কত রকম প্রেশার নিতে হয়। তো এখন ১৫ বছর ধরে এই লুটপাটের যে কষ্টের জীবন, এখন তারা অবসর জীবন কাটাচ্ছেন, সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায় জায়গায়, ঈদের সময় কোলাকুলি করতেছেন, তারপরে দেখা সাক্ষাৎ করতেছেন। দেখেন না কিছু কিছু ভিডিও, যদিও এর অধিকাংশই হলো আত্মগোপনে থাকেন, জনসমক্ষে আসেন না, ভয়ও আছে, প্রবাসী কারা আবার সামনে পাইলে আবার উত্তম মধ্যম দেয়, ফলে একটু নিজেদেরকে আড়াল করে চলাফেরা করেন, কিন্তু ভালো আছেন এটা নিশ্চিত।
এখানে বলা হচ্ছে, ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা আর প্রচন্ড দাপট হারালেও বিদেশে বসে বিলাসী জীবনযাপন করছেন আওয়ামী লীগের পলাতক সাবেক মন্ত্রী, এমপি এবং কেন্দ্রীয় অনেক নেতা। প্রথম আলোর অনুসন্ধানে এসব নেতার জৌলুসময় জীবনযাপনের খবর পাওয়া গেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক ও পরিবহন সেতু মন্ত্রী ওবায়দুল কাদের থাকছেন কলকাতার অভিজাত রাজারহাট নিউ টাউন এলাকায়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও কলকাতার নিউ টাউন এলাকায় আয়েশি জীবনযাপন করছেন। আর সাবেক এমপি আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম কলকাতার অভিজাত এলাকা টাটা হাউজিং এভিনিউতে বড় আকারের দুটি ফ্ল্যাট নিয়ে থাকছেন। মাশাআল্লাহ। কলকাতা থেকে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা-কর্মীরা জানিয়েছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের সময় বিভিন্ন হত্যাকাণ্ডের মামলার আসামি সব পলাতক নেতা বিদেশে আয়েশিভাবে থাকছেন। কোনো কিছুরই অভাব নেই সেখানে। গাড়ি, বাড়ি, ব্যক্তিগত কর্মী, ব্যক্তিগত চিকিৎসক থেকে শুরু করে নিরাপত্তা রক্ষী নিয়ে থাকছেন তারা। কেউ কেউ ভারতে তাদের সন্তানদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছেন। তাদের অনেকেরই ভারতে ব্যবসা বাণিজ্য আর সম্পদ রয়েছে। তাই ফেরারি থেকেও অর্থ সম্পদের কোনো সমস্যা হচ্ছে না। আওয়ামীলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, যুব মহিলা লীগ, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক একাধিক নেতা জানিয়েছেন, আওয়ামীলীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের অনেক নেতা কর্মী কলকাতায় পালিয়ে আছেন। সাবেক কিছু মন্ত্রী এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে কলকাতায় সাবেক মন্ত্রী এবং এমপিরা। বাংলাদেশের রাজনীতিতে আলোচিত এক চরিত্র ওবায়দুল কাদের। পালাবো না, কোথায় পালাবো মনে আছে? আর এই সব মানে বিনোদন আর বাংলাদেশের মানুষ পাবে কিনা সন্দেহ আছে। তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আচ্ছা, ওবায়দুল কাদের কলকাতার অভিজাত এলাকা রাজারহাট নিউ টাউনের একটি ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে থাকছেন। অনুসন্ধানে জানা গেছে তিনি ডিএলএফ নিউ টাউন হাইটস প্লাজায় আছেন। এটি মূলত হাই রাইজ কমপ্লেক্স, যেখানে অত্যাধুনিক সুযোগ সুবিধা আছে। ওবায়দুল কাদেরকে নিরাপত্তা দেওয়া, তার ফ্ল্যাট ভাড়ার টাকা দেওয়া, থাকা খাওয়া, চিকিৎসা সহ যাবতীয় খরচ বহন করেন ফেনী ২ আসনের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী। হাজারী নিজেও ওই ভবনের আরেকটি ফ্ল্যাটে থাকেন বলে জানা গেছে। নিউ টাউন হাইটস প্লাজায় আরো থাকেন টাঙ্গাইল ২ আসনের আলোচিত সাবেক এমপি তানভীর হাসান ওরফে ছোটমণি। ছোটমণির সাবেক নৌ পরিবহন ও শ্রমিক নেতা শাহজাহান খানের জামাতা। আর শাহজাহান খান এখন জেলে পচতেছে। নাম প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগের একাধিক নেতা জানিয়েছেন, দলের সাধারণ সম্পাদক বাসা থেকে খুব একটা বের হন না।
বক্তৃতা প্র্যাকটিস করতেছে বোধহয়। তবে মাঝে মধ্যে চিকিৎসার জন্য হাসপাতালে যান। ওবায়দুল কাদের নেতা কর্মীদের সঙ্গে দেখাও করেন না। তিনি মূলত নিজাম হাজারী ও ছোট মনিরের বলয়ের মধ্যেই থাকেন। জানা গেছে, ওবায়দুল কাদের 5ই আগস্টের পরও কয়েক মাস দেশেই পালিয়েছিলেন। পরে সীমান্ত পার হয়ে ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে চলে যান। সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ অনেক নেতাকে নিয়েছিলেন ওবায়দুল কাদের। শিলংয়ে কিছুদিন থেকে পরে স্থলপথে আসাম হয়ে সস্ত্রীক কলকাতা যান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এদিকে শিলংয়ে যাওয়ার সময় ওবায়দুল কাদের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানকে সঙ্গে করে নিয়ে যান বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। সাদ্দাম এবং ইনানও কলকাতা রাজারহাট নিউটাউনের মতো ধনাঢ্য এলাকায় ফ্ল্যাট ভাড়া করে থাকছেন। তবে তাদের এই অর্থের উৎস সম্পর্কে জানা যায়নি। আরে ভাই, উৎস সব কি জানা যাবে? কলকাতার নিউ টাউন আবাসিক এলাকায় আরেক অভিজাত কমপ্লেক্স রোজডেল গার্ডেন। এই কমপ্লেক্সের 3 নম্বর অ্যাকশন এরিয়ার 2 নম্বর টাওয়ারের 11 তলায় 11C ফ্ল্যাটে থাকেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। নিউ টাউনের এই ফ্ল্যাটে স্ত্রী, মেয়ে ও জামাতাকে নিয়ে থাকেন শেখ হাসিনার অন্যতম আস্থাভাজন সাবেক এই মন্ত্রী। 2024 সালে 13 সেপ্টেম্বর ঢাকা থেকে তার ছেলে শাফি মুদাসসের খান জ্যোতিকে আটক করে পুলিশ। আসাদুজ্জামান কামালকে রমজান মাসে কলকাতার একাধিক রেস্টুরেন্টে ইফতার পার্টিতে দেখা গেছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। কলকাতায় পুরোদস্তুর সংসার পেতে বসেছেন ফেনী 1 আসনের আওয়ামী লীগের সাবেক এমপি আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম। তিনি স্ত্রী, ভাই বোন, পরিবারের বেশিরভাগ সদস্যকে নিয়ে নিউ টাউনের অভিজাত এলাকার টাটা হাউজিং এভিনিউতে থাকেন। সেখানে তারা বিশাল আকারে দুটি ফ্ল্যাট ভাড়া নিয়েছেন। আলাউদ্দিন নাসিম মূলত কানাডার নাগরিক। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক প্রোটোকল অফিসারও ছিলেন। তার একমাত্র মেয়েও কানাডায় থাকেন। কানাডায় আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমের বাড়ি, সম্পদ ও বিনিয়োগ আছে বলে নির্বাচনী এলাকায় প্রচার আছে। জাহাঙ্গীর কবির নানক পূর্ব কলকাতার সল্ট লেকের একটি অত্যাধুনিক কমপ্লেক্সের ফ্ল্যাটে থাকেন। স্বয়ংক্রিয় ব্যবস্থা আর অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন ওই কমপ্লেক্সে অনেক নামি দামি লোকজনও থাকেন। সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী নানকের সঙ্গে থাকেন তার স্ত্রী, মেয়ে ও জামাতা থাকেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম স্ত্রীকে নিয়ে থাকছেন কলকাতার আরেক আবাসিক এলাকা তপসিয়ায়। দেখেন, সব ঠিকানা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। কলকাতায় কর্মরত সাংবাদিক প্রথম আলোকে জানান, আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শেখ ফজলুল করিম সেলিম, শেখ হেলাল উদ্দিন, তার ছেলে শেখ তন্ময়, নাসিরুদ্দিন আহমেদ বিপু, অসীম কুমার উকিল, স্ত্রী অধ্যাপক অপু উকিল, যশোরের সাবেক এমপি শাহিন চাকলাদার, যুবলীগের সাবেক চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরী সহ অনেকেই কলকাতা সহ ভারতের বিভিন্ন স্থানে অবস্থান করছেন। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী কলকাতায় ভাড়া বাসায় থাকছেন। তার ব্রিটিশ বংশোদ্ভূত স্ত্রী ও দুই মেয়ে লন্ডনে থাকেন। সম্প্রতি নওফেল তাদের কলকাতায় নিয়ে যান। হানিফ মাহবুবুল্লাহ হানিফ দিল্লিতে অবস্থান করছেন, সেখানে একটি হাসপাতালে তার স্ত্রী চিকিৎসা চলছে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিতর্কিত প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, তিনি কলকাতা ও দিল্লিতে আসা যাওয়ার মধ্যে থাকেন। আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে দেখা করেন না। শেখ রেহানার দেবর তারিক সিদ্দিক কলকাতায় অনেকটা লোকচক্ষুর আড়ালে থাকেন বলে জানা গেছে। কলকাতায় বাংলাদেশ দূতাবাসের একজন কর্মকর্তা বলেছেন, ভারতের সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আওয়ামী লীগের নেতা কর্মীদের ব্যাপারে ওয়াকিবহাল, তাই কোনো অপরাধ না করলে তাদের হয়রানি করা হয় না। বরিশালের আওয়ামী লীগের নেতাকর্মীরা জানান, ভারতের নিজ বাড়িতে থাকছেন আওয়ামী লীগের নেতা আবুল হাসনাত আবদুল্লাহ, তার ছেলে ওই সাদিক আবদুল্লাহ মেয়র। অন্যদিকে চিফ হুইপ নুরি আলম চৌধুরী লিটন এবং তার যুবলীগের নেতা নিক্সন চৌধুরী কলকাতায় থেকে ভারতের বিভিন্ন রাজ্যে আসা যাওয়া করেন। তার মানে দেখা যাচ্ছে যে একটা কলকাতা একটা ঘাঁটি বানায় ফেলছে রীতিমতো। সাবেক মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, তারপরে আব্দুল ওয়াদুদ দারা, শরীফ আহমেদ, খায়রুজ্জামান লিটন, জাহাঙ্গীর আলম গাজীপুরের যুবলীগের মইনুল হোসেন নিখিল, কুমিল্লার সাবেক এমপি বাহাউদ্দিন বাহাসহ অনেক নেতা কলকাতায় থাকেন। এদিকে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম চেন্নাইয়ের একটি হাসপাতালে চিকিৎসাধীন, মৃণাল কান্তি, পঙ্কজ দেবনাথ সব পরিবারে কলকাতায়। তারা বলছেন যে সল্টলেক, রাজারহাট, নিউটাউন, বারাসাত, তপসিয়া, বর্ধমান, বালিগঞ্জ, যাদবপুর, দমদম, গড়িয়াহাট, বসিরহাট, বেহালা, ভবানীপুর সহ বিভিন্ন এলাকায় বাসা ভাড়া করে থাকেন। ভালো। ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটও আছে সেখানে। এখানে বিশাল। আর যুক্তরাজ্যে যে সমস্ত আছেন, হাসান মাহমুদ আছেন, তাদের তো দেখাই গেছে। আরো অনেকে, আব্দুর রহমান আছে, সম রেজাউল করিমও আছে সেখানে যুক্তরাজ্যে, শফিকুর রহমান চৌধুরী আছেন, খালিদ মাহমুদ চৌধুরীও আছেন, তারপরে সাইফুজ্জামান চৌধুরী আছে, কানাডায় গেছেন কারা সেটাও আছে, শেখ ফজলে শামস পরশ, আরো অনেকে আছেন। যুক্তরাষ্ট্রে আছেন এনামুল হক শামীম, বিপ্লব বড়ুয়া, সানজিদা খানম। এইবার ছড়াই ছিটে আছে। মোটামুটি যারা যেখানে আছেন না কেন ভালো আছেন এবং বিলাসী জীবন যাপন করছেন, এটি হচ্ছে মূল কথা। আর তাদের জন্য নেতা কর্মীরা এখানে আছেন, আন্দোলন করবেন, বিপ্লব ঘটাবেন এবং তারা এসে আবার আগের পদগুলোতে বসবেন। এই অবস্থা হবে দর্শক, বিশ্বাস করেন আপনারা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।